আসসালামু আলাইকুম প্রিয় শরীয়তপুরবাসী, আর নয় নো টেনশন, টার্কি মোরগ পালন করবেন কি ভাবছেন? টার্কি মোরগ পালন করবেন তো? তো এই ভিডিওটি শুধু আপনাদের জন্য। আপনারা বিভিন্ন জায়গায় অর্ডার দিয়ে প্রতারিত হচ্ছেন, আর নয় প্রতারণা। এখন আপনি আপনার জেলার ভিতরেই পেয়ে যাচ্ছেন টার্কি মুরগির সুস্থ বাচ্চা এবং টার্কি মুরগির সুস্থ বীজ ডিম। আপনারা চাইলেই আপনাদের আপনাদের শরীয়তপুর থেকে আপনারা ক্রয় করতে পারেন আপনাদের পছন্দের টার্কির বাচ্চা এবং বিভিন্ন ধরনের শৌখিন শৌখিন মুরগির বাচ্চা, বীজ ডিম। তো আমরা আজকে শৌখিন নিয়ে কিছু কথা বলবো না, আজকে বলবো টার্কি মোরগ নিয়ে শুধু। আপনারা বিভিন্ন জায়গায় আমি শুনেছি অনেকে কল দিচ্ছে, অনেকে মেসেজ দিচ্ছে, দিয়ে বলছে ভাই প্রতারণা করতেছে, টার্কি মোরগ দিবে বলে টাকা নিয়ে প্রতারণা করতেছে, প্রতারিত হইতেছি। আর নয় প্রতারণা, এখন থেকে আমাদের থেকে নিতে পারবেন সুস্থ সবল বীজ ডিম এবং কি সুস্থ টার্কি মুরগির বাচ্চা। এখন আমাদের লোকেশন হলো শরীয়তপুর জেলার সখীপুর থানা, ডিএম খালি, গাজীকান্দি। আমাদের খামারের নাম শখের খামার। তো আপনারা শখের খামার লিখে সার্চ দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের পেজে মানসম্মতভাবে ভিডিও আছে আমাদের খামারের টার্কি মোরগ নিয়ে, এবং আমাদের ইউটিউব চ্যানেলে মানসম্মতভাবে মানসম্মত ভিডিও আছে, আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন শখের শরীয়তপুর বা শরীয়তপুরের মুরগিওয়ালা, শখের শরীয়তপুরের মুরগিওয়ালা। তো আপনাদের আমরা দিতে হচ্ছি আপনাদের সুস্থ সবল বীজ ডিম। তো আমাদের লোকেশন তো বললাম, তো আপনারা এসে ভিজিট করতে পারেন আমাদের খামারে। আমাদের খামারে যে কোনো বয়সী মুরগির বাচ্চা পেয়ে থাকবেন, শৌখিন হতে টার্কি মুরগির বাচ্চা সব ধরনের। এবং অনেকে রানিং ডিম নিতে চান, তো রানিংয়ের রানিং ডিম পাড়া মুরগি নিতে চান, তো আপনারা রানিং ডিম পাড়া মুরগি নিতে পারবেন। চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের খামারে এসে ভিজিট করতে পারেন। আমাদের খামার ঘুরে ঘুরে দেখবেন। আমাদের প্রজেক্টটি যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ আমাদের থেকে মোরগ ক্রয় করবেন। আমাদের সাথে লেনদেন করার আগে আমাদের খামারে এসে দেখতে পারেন। বা আমরা মুরগির বাচ্চা অর্ডার নেওয়ার সময় আমরা টাকা কারোর কাছ থেকে অগ্রিম টাকা নেই না, আমরা বাচ্চা হাতে বুঝিয়ে দেই, বুঝিয়ে দেওয়ার পর আমরা টাকা নেই, ঠিক আছে? তার আগে আমরা টাকা নেই না আমাদের কাছে। সো আমাদের কাছে প্রতারণা হবেন না ইনশাআল্লাহ। আর আপনারা আপনাদের শরীয়তপুরের ভিতরে পেয়ে যাবেন। এবং এবং যেটা হলো মেইন পয়েন্ট, যারা শরীয়তপুরের বাইরে আছেন, শরীয়তপুরের বাইরে আছেন অন্য জেলায় বা অন্য বিভাগে বিভাগে বা অন্য ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন, শুধু আপনাদেরকেও বলি, আপনারাও চাইলে আমাদের খামারে এসে ভিজিট করতে পারেন, অথবা আপনারা ভিডিও দেখে আপনারা স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমাদের খামারে আসতে পারেন, অথবা আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের আমাদের আমাদেরকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদের লোকেশন অনুযায়ী পৌঁছে দিতে পারবো। ইনশাল্লাহ আমাদের খামারের মুরগির বাচ্চা অলরেডি আল্লাহর রহমতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে পৌঁছে যাইতেছে। আমাদের খামারের মুরগি বীজ ডিম, মুরগির বাচ্চা, অ্যাডাল সবগুলো প্যারেন্টস সবগুলোই আমাদের এই খামার থেকে আল্লাহর রহমতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। তো আশা করি আপনি প্রতারণা হবেন না, আমার থেকে প্রতারিত হবেন না আশা করি। তো প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি আর বাড়াবো না, আজ এইটুকুই। সাথে থাকবেন, ভালো থাকবেন। আর যারা আমাদের নতুন মেম্বার তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা হবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি প্রতিনিয়ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।